চলে যাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু
পুরো ধানমন্ডি ৩২ জুড়েই কিন্তু উত্তেজনা চলছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছে। পুরো
যেমন দেখতে পাচ্ছেন যে পুলিশ জাতিসংঘের হচ্ছে তাকে পিটাচ্ছে এবং
দর্শক, পুরো ধানমন্ডি ৩২ থেকে শুরু করে পান্থপথ পর্যন্ত উত্তপ্ত পরিস্থিতি রয়েছে। পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি সম্মিলিতভাবে ধাওয়া করছেন আন্দোলনকারীদেরকে। মূলত যারা শেখ মুজিবের বাড়ি ভাঙতে এসেছিলেন তাদেরকেই কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া দেওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখেছিলাম বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ বেধড়ম পিটিয়েছে এবং একই সাথে সেই বেলা ১২টা থেকে এখন পর্যন্ত ধানমন্ডির এই গুরুত্বপূর্ণ সড়কটি জুড়ে কিন্তু যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী। দর্শক দেখছেন ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবের বাড়ির সামনের দৃশ্য। পুলিশ এবং ছাত্র জনতার দফায় দফায় সংঘর্ষ।
Y yo me llamo Pedro, tengo 9 años y estoy en San Pedro La Laguna, Sololá. Yo creo porque deberíamos de tener derechos porque viviríamos igual, todos en armonía en el mundo. Los niños tienen derecho a crecer alegres. Lo que me gusta más en mi día a día es cantar. Hay algunas niñas y niños que no tienen papás, pero tienen derecho de tener una familia. Tienen derecho, no solo nosotros, sino que los demás también. Creo que pueden crecer felices los niños y niñas. Uno, porque las niñas pueden crecer felices jugando fútbol, básquet, balonmano. Nosotros tenemos derecho de tener agua limpia y por eso debemos cuidar el medio ambiente. Tenemos derecho a la salud y educación.
দাবি, শেখ মুজিবের বাড়িকে তারা একেবারে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিবেন। সকালে কিন্তু দেখেছিলাম আমরা এখানে এক্সকাভেটরও আনা হয়েছিল। পরবর্তীতে পুলিশ বাধা সৃষ্টি করে, সেনাবাহিনীও কিন্তু পরবর্তীতে এখানে দেখেছি আমরা বাধা সৃষ্টি করে, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর সর্বোপরি পুরো এলাকা এখন পর্যন্ত পুরো এলাকা নিয়ন্ত্রণে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যাকে সন্দেহ করছেন তাকেই পেটাচ্ছেন। পুরো পরিস্থিতি অনেকটা উত্তপ্ত।
দর্শক, দেখতে পাচ্ছেন এখানকার টিকিট কাউন্টারগুলোতে ঢুকে পুলিশ কিন্তু তল্লাশি চালাচ্ছে।
বাইরে এনে
আইফোনের কট আছে? কই ডিল মারে?
ডিল মারছে ওইদিকে, মাঝখানে পড়ছে।
ও, দর্শক, এখনো কিন্তু উত্তপ্ত পরিস্থিতি রয়েছে ধানমন্ডি ৩২-এ। যারা আন্দোলনকারী তাদেরকে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে। বেশ কয়েক দফায় তাদেরকে লাঠি চার্জ, টিয়ার শেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে ছত্রভঙ্গ করেছেন। পুরো পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
যাদেরকে পরিচয়হীন মনে হয়েছে তাদেরকে
দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন ধানমন্ডি ৩২-এ এবং ধানমন্ডি ৩২কে গুড়িয়ে দেওয়ার জন্য মূলত এখানে মিছিল নিয়ে এসেছিল ছাত্র জনতার ব্যানারে। পরবর্তীতে পুলিশ কিন্তু তাদের এই মিছিল একেবারে বেস্তে দেয়। পুলিশের পরে এসে যুক্ত হয় সাথে সেনাবাহিনী। তবে সেনা এবং পুলিশের তৎপরতা এখনো অক্ষত অবস্থায় রয়েছে। ধানমন্ডি ৩২ যেটি মূলত আগেই কিন্তু ভাঙা হয়েছে, এবার চেয়েছিল ছাত্র জনতা সেটিকে একেবারে গুড়িয়ে দিতে, তবে সেটি সম্ভব হয়নি। এখনো সেনাবাহিনী এবং পুলিশের অবস্থান রয়েছে ধানমন্ডি ৩২-এ। আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক সেনাবাহিনী এবং বিপুল সংখ্যক পুলিশের সদস্য কিন্তু এখানে রয়েছে। যত দূর আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখছেন এখানে অসংখ্য সেনাবাহিনীর সদস্য এবং অসংখ্য পুলিশের সদস্য রয়েছে। পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এনেছে। দফায় দফায় সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল, লাঠিচার্জের মাধ্যমে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে যারা আন্দোলনকারী ছিলেন, আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং পরবর্তীতে এখনো কিছুটা অবস্থান নিয়েছে আন্দোলনকারীরা, তবে সেনা সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন এক সেনাবাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে এবং একই সাথে দফায় দফায় আবারও কিন্তু এখানে যে একটি অবস্থান ছিল ছাত্র জনতার, বেশ আমরা দেখেছিলাম প্রায় কয়েক হাজার শিক্ষার্থী এখানে এসেছে, সেটি এখন কিন্তু একেবারে ধাওয়া, পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে এসেছে পুরো দৃশ্য।
আমগো ক্লিয়ারেন্স দিয়ে দিছে, চলো আমরা চলো।
দর্শক এখনো কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন ধাওয়া করছেন।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২-এ পুলিশের অ্যাকশন শুরু করে দিয়েছে। যারা মূলত বিক্ষোভকারী এখানে এসেছিল তাদেরকে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে এবং আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড কিন্তু ছুটছে, একেবারে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে পুরো ৩২ মুহূর্তে ফাঁকা। দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু যৌথভাবে এই মুহূর্তে পুরো ধানমন্ডি ৩২কে ক্লিয়ার করছেন একেবারে। আমরা দেখতে পাচ্ছি মূলত আপনারা দেখছেন উত্তপ্ত ধানমন্ডি ৩২ সড়কের মধ্যে সাউন্ড গ্রেনেড ছুড়ছে পুলিশ। একের পর এক সাউন্ড গ্রেনেডের শব্দে কম্পিত পুরো ধানমন্ডি ৩২। সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারে যুক্ত করেছি এনপিপি লাইভে ধানমন্ডি ৩২ থেকে আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে পুলিশ আবারও কিন্তু ধাওয়া করছেন, পুলিশ ধাওয়া দিচ্ছেন যারা মূলত ধানমন্ডি ৩২ গুড়িয়ে দেওয়ার জন্য এসেছিলেন মিছিল নিয়ে তাদেরকে। দর্শক, আবারও সাউন্ড গ্রেনেড দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একে একে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুটছে পুলিশ। দর্শক, মুহূর্তেই ছত্রভঙ্গ ধানমন্ডি ৩২-এর সামনে সড়কে যারা আন্দোলনকারী রয়েছে তারা আবারও ধাওয়া দিচ্ছেন। বেশ খানিকটা পথ কিন্তু এগিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশ দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ আবারও ধাওয়া করছে আন্দোলনকারীদেরকে।
আশেপাশে যেখানে সন্দেহ মনে হলে লাঠিপেটা করে।
দর্শক, পুরো এলাকা কম্পিত, সাউন্ড গ্রেনেডের মুহুর্মুহু শব্দে কেঁপে উঠছেন ধানমন্ডি ৩২। আবারও ধাওয়া দিয়েছে পুলিশ, দেখতে পাচ্ছেন, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। দর্শক, দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ একেবারে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আবার ধাওয়া দিয়েছে পুলিশ। দর্শক,
একদম। আমরা দোকানদার।
দর্শক, একেবারে দফায় দফায় ধাওয়া দিয়ে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছেন বিক্ষোভকারীদের পুলিশ।
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো বাংলা এলাকাটি রয়েছে ধানমন্ডি ৩২-এর, সেটি জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের অবস্থান। পুলিশ দফায় দফায় লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিচ্ছেন আন্দোলনকারীরা যারা রয়েছেন তাদেরকে। বেশ কয়েক দফায় কিন্তু আলোচনা হয়েছে এবং তাদেরকে পরবর্তীতে আমরা দেখেছি তাদেরকে কিন্তু বেশ কয়েকবারই কিন্তু ধানমন্ডি ৩২ ত্যাগ করার জন্য বলা হয়েছে। দেখতে পাচ্ছেন আবারও সাউন্ড গ্রেনেড মেরেছে পুলিশ। পুরো এলাকা জুড়ে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এবং একই সাথে কিছুক্ষণ পরপরই কিন্তু পুলিশ সদস্যরা ধাওয়া দিচ্ছেন যারা ছাত্র জনতার ব্যানারে এসেছিলেন ধানমন্ডি ৩২কে গুড়িয়ে দেওয়ার জন্য। সর্বোপরি পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
লাইভে টাইটেল দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসে দাঁড়ায় দিয়ে দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ কিন্তু আবারও উত্তাল হয়ে উঠেছে। পুলিশ এবং আন্দোলনকারী যারা রয়েছেন তারা অনেকটা মুখোমুখি কিন্তু ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে তাদের মধ্যে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আজ ১৭ নভেম্বর শেখ মুজিবের বাড়ি ধানমন্ডি ৩২-এ জড়ো হয়েছিলেন ছাত্র জনতা। তারা মূলত এখানে এসে ধানমন্ডি ৩২ যে শেখ মুজিবের বাড়ি রয়েছে সেটিকে ভাঙার জন্য এবং ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য কিন্তু তারা বেশ সকাল থেকে অবস্থান করেছে। তবে পুলিশ এবং সেনাবাহিনীর সাথে দফায় দফায় তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরবর্তীতে এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ তো পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন এবং সাউন্ড গ্রেনেড যেটি নিক্ষেপ করা হয়েছে তাদের উপর বেশ কয়েক দফায় সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। পুরো এলাকাটি এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন পুলিশের দখলে রয়েছে।
যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে ভিতরে প্রবেশ।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের বেশ কয়েকটি টিম কিন্তু এখানে এসেছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমার সামনে আপনারা হয়তো লক্ষ্য করছেন পুলিশের সদস্যদের হাতে লাঠি এবং তারা বাঁশি বাজিয়ে কিন্তু আসলে এই কর্মসূচিটি যারা দিয়েছিলেন তাদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন শুরু হয়েছে। ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের যে বাসভবন রয়েছে সেই বাসভবন ভেঙে দেওয়ার জন্য আসলে সকাল থেকে এসেছিলেন এখানে ছাত্র জনতা ব্যানারে বেশ কিছু পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ এই মুহূর্তে আবাসিক এলাকায় ঢুকে পড়েছে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি পুরো এলাকাটি কিন্তু একেবারে ছত্রভঙ্গ করে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই সদস্যরা তারা। এবং দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, প্রায় হাজারো পুলিশ সদস্য এখানে রয়েছেন এবং এই পুলিশ সদস্যরাই কিন্তু মূলত বিক্ষোভকারী যারা রয়েছেন তাদেরকে কিন্তু দফায় দফায় আমরা দেখেছি লাঠি চার্জ এবং একই সাথে টিয়ার শেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। পরবর্তীতে কিন্তু ছত্রভঙ্গ করে দেয়া হয়েছে আন্দোলনকারী যারা রয়েছেন ছাত্র জনতা তাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এই অ্যাকশনের আগে তাদের সাথে বেশ কয়েক দফায় আলোচনা করার চেষ্টা চালিয়েছেন। আলোচনার এক পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা যারা এসেছিলেন আন্দোলনকারী তারা উত্তপ্ত হয়ে পড়ে এবং এক পর্যায়ে পুলিশের উপরই পাটকেল ছুটতে থাকে, ভুয়া ভুয়া স্লোগানও কিন্তু আসলে দিয়েছিল, আর সেটি আমরা দেখছি। তবে এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছেন পুলিশ আবারও কিন্তু অ্যাকশন শুরু করেছে। অসংখ্য পুলিশ সদস্য এখানে রয়েছেন। ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের যে বাড়ি রয়েছে এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই রায় ঘোষণা হয়েছে, রায় ঘোষণার দিন কিন্তু আসলে এখানে লং মার্চ ঘোষণা দিয়েছিল ছাত্র জনতার ব্যানারে একটি পক্ষ। তাদের দাবি ছিল মূলত এই লং মার্চ করে এসে তারা শেখ মুজিবের বাড়ি গুড়িয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দর্শক আবারও পুলিশ কিন্তু পুলিশ আবারও কিন্তু শুরু করেছেন আক্রমণ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে উত্তেজনা কিন্তু চরম পর্যায়ে রয়েছেন, শিক্ষার্থীরাও ইট পাটকেল ছুড়ছেন। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আবার শুরু করে দিয়েছে, উত্তেজনা রয়েছে উভয় পক্ষের মাঝে। আন্দোলনকারীরা বলছেন শেখ মুজিবের বাড়ি ভাঙা পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন। অপরদিকে পুলিশ প্রশাসন কিন্তু আসলে বলছেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা এখানে কাজ করছেন। পুরো এলাকাটি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আমি সামনে থেকে, পুরো এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পুলিশ সদস্যরা রয়েছে। পুলিশের যেই দাবি তারা আসলে জানাচ্ছেন সেটি মূলত বেলা 11টা নাগাদে কিন্তু আসলে এখানে 11টা থেকেই কিন্তু আসলে এই কর্মসূচি শুরু করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন। তারা বেশ কয়েক দফায় আলোচনা টেবিলে বসতে চেয়েছিলেন, তবে যারা মূলত শিক্ষার্থী রয়েছেন তারা এক পর্যায়ে কিন্তু উল্টো আরো আক্রমণাত্মক হয়ে ওঠে। দর্শক, এই মুহূর্তে শহরে যে মূলত বিভিন্ন অলিগলি রয়েছে সেখানে তারা তল্লাশি চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যাকে পাচ্ছেন ঠিক সন্দেহভাজন মনে হলে তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করছেন। দেখতে পাচ্ছেন একেবারে শত শত পুলিশ সদস্য এখানে রয়েছে, শত শত পুলিশ। এবং এই রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আমরা দেখেছি বেশ কয়েক দফায় শিক্ষার্থীদের সাথে তিনি আলোচনায় বসতে চেয়েছেন, শিক্ষার্থীরা উল্টো আমরা দেখেছিলাম ঠিক পুলিশের আলোচনার মধ্য দিয়ে কিন্তু বুয়া বুয়া স্লোগান এবং একই সাথে ইট পাটকেল ছুটতে থাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর। এবং এই ঘটনা কিন্তু বেলা 11টা থেকেই কিন্তু শুরু হয়েছে। বেলা 11টা থেকে আমরা দেখেছি এখানে সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য এসেছে এবং বেলা গড়িয়ে যখন দুপুর, আর ঠিক দুপুরের পরেই বিকেলেও কিন্তু আসলে এখানে অবস্থান নেয় অসংখ্য ছাত্র জনতার ব্যানারে সাধারণ মানুষ। তাদের দাবি ছিল শেখ মুজিবের বাড়িকে গুঁড়িয়ে দিবে, ভেঙে, সেটি অবশ্য কিন্তু সফল হয়নি। তবে দর্শক, একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগে কিন্তু এখানে পুলিশের সাথে আলোচনা চলছিল ছাত্র জনতাদের। মূলত পুলিশ তাদেরকে যাতে করে তারা আইন নিজের হাতে তুলে না নেয় সেই লক্ষ্যে কিন্তু আসলে পুলিশ আলোচনায় বসতে চেয়েছিল। তবে এক পর্যায়ে শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপর চড়াও হয় এবং তাদের উপর ইট পাটকেল ছুটতে থাকে। আমরা দেখেছিলাম বিভিন্ন স্লোগানও কিন্তু আসলে দিয়েছে পুলিশ সদস্যদেরকে উদ্দেশ্য করে। সেনাবাহিনী সদস্যরা এখানে ছিল। ঠিক বেলা থেকেই কিন্তু সেনাবাহিনী, বিজিবি এবং র্যাব সদস্যরাও কিন্তু ছিল। পুরো ধানমন্ডি 32 জুড়ে কিন্তু অসংখ্য সাধারণ শিক্ষার্থী এবং যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদের মুখোমুখি অবস্থান ছিল। এবং পুলিশের এই অবস্থান দেখে কিন্তু আসলে ছাত্র জনতা তারাও পুলিশের উপর তেড়ে আসে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনের যে দৃশ্য, এই মুহূর্তে পুলিশ সদস্যরা কিন্তু সম্ভবত আবারও অ্যাকশন শুরু করেছেন। সামনে কিন্তু অসংখ্য বিক্ষোভকারীকে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এখানে।